প্রিয় মা,চব্বিশ বছর পর কলম ধরেছে তোমাদের বড় আদরের এই বাধ্য মেয়েটা। এতগুলো বছর পর কেন লিখেছে জানো? কারণ তোমরা আজ আর এই পৃথিবীতে নেই বলে। জানো মা, গল্পটা খুবই সাধারণ। গল্পের নাম দিতে পারো সুখ কেনার গল্প। মেয়ের সুখ কিনতে গিয়েই তো তোমরা আমার বিয়েটা দিলে তোমার পছন্দ করা ছেলের সাথে। তারপর থেকে 24টা বছর কাটিয়ে ফেলেছি। সবাই বলে বাবা মা নাকি ছেলে মেয়ের ভালো চাই। ভালোই যদি চাইলে তাহলে কেন আমি ভালো থাকতে পারলাম না? মেয়ের বিয়ে দিয়ে তোমরা কিন্তু ভালো ছিলে, যেমনটি চেয়েছিলে ঠিক তেমনই। পয়সাওয়ালা, সৎ, চরিত্রবান একটি ছেলে, একদম তোমাদের মনের মতো। বিয়েটা হলো আমার, অথচ আমার মতে নয়। জানো মা, আমি এই 24টা বছর ধরে সংসেজে আছি এই সংসারে। তোমাদের কথা রেখেছি, তোমাদের সম্মান বজায় রাখতে পেরেছি, তাই তো দারুণভাবে অভিনয় করেও যাচ্ছি, অভিনয় করে যাচ্ছি তোমাদের সৎ চরিত্রবান জামাইয়ের সাথেও। তোমাদের কথা রেখেছি, তোমাদের সম্মান বজায় রাখতে পেরেছি, তাই তো দারুণভাবে অভিনয় করে যাচ্ছি, অভিনয় করে যাচ্ছি তোমাদের সৎ চরিত্রবান জামাইয়ের সাথে। একটুও বুঝতে দেয়নি, তোমরাও বুঝতে পারোনি। ছোটবেলার কথা খুব মনে পড়ে। আমার মন খারাপ থাকলে, শরীর অসুস্থ হলে মিথ্যা কথা বললে তুমি ঠিক ধরে ফেলতে। তুমি বলতে মায়েদের কাছে মিথ্যা বলা যায় না, মায়ের মন সব বুঝতে পারে। ভেবেছিলাম তুমি অন্তত তুমি বলতে মায়েদের কাছে মিথ্যা বলা যায় না, মায়ের মন সব বুঝতে পারে। ভেবেছিলাম তুমি অন্তত বুঝবে। মেয়ের মনের কথা মা বুঝতে পারবে না তা আবার হয় নাকি? যন্ত্রণায় বুকের মধ্যে দলা পাকিয়ে ওঠে আজও। আমাকে ঘরের মধ্যে আটকে রাখলে, আমার ভালোবাসার মানুষটিকে বাড়িতে ডেকে ভীষণভাবে অপমান করলে। আমি আড়াল থেকে স্পষ্ট শুনতে পাচ্ছিলাম তোমাদের কথা। তুমি ওকে বলেছিলে ও তোমাকে ভালোবাসে না, ওর সাথে কোনো রকম যোগাযোগ রেখো না, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, ওকে যদি সত্যিকারে ভালোবাসো তাহলে ওর জীবন থেকে সরে গিয়ে তা প্রমাণ করে দেখাও তুমি সত্যি ওকে ভালোবাসো। আমি শুনেও সেদিন কিচ্ছু করতে পারিনি। এক প্রকার জোর করেই বাধ্য হয়ে বিয়েটা করে নিলাম। আমাকে নিরুপায় করে দিয়েছিলে, হাত মুখ বেঁধে দিয়েছিলে, বললে মেয়ে হয়ে বাবা মায়ের মরণ দেখতে চাস? আমার বুকে পাথর চাপিয়ে দিলে। আমি আমার ভালোবাসার মানুষটিকে বিয়ে করলে তোমরা সুসাইড করে নিবে। যতদিন বাঁচবো ততদিন এই দোষের ভাগিদার হয়েই আমাকে নাকি বাঁচতে হবে। জানো মা, আমাকে সবাই বলে ভাগ্যবতী। তোমাদের মতো বাবা মা পেয়েছি, অমন একটা সংসার পেয়েছি, ভালো মানুষ পেয়েছি, বর পেয়েছি, আমার আর কি চাই? ছোটবেলায় তোমাদের থেকে যা চেয়েছি তাই দিয়েছো, কোনো আবদার না করোনি। যখন ভালোবাসার মানুষটার কথা বললাম, বললে তোর অন্যায় আবদার তোর বাবা মেনে নিবে না। এদিকে দেখো, আবার বিয়ের পর থেকে আমাকে আর কোনো আবদার করতেই হয়নি, চাওয়ার আগেই সব পেয়ে যাই। সত্যিই মা, আমি ভাগ্যবতী বটে। তবে অভিনয় করতে করতে আজ আমি বড় ক্লান্ত। সুখী সংসার, সেরা বউ হয়ে উঠতে বেশি দিন টাইম লাগেনি। তোমরা প্রায় আমাকে বলতে বাবা মায়ের পছন্দ বিয়ে করেছিলি তাই বলে আজ এত সুখী। তোমাদের কথা শুনে মনে মনে হাসতাম। সুখী হতে পারলাম কোথায় মা? সুখী হতে চেয়েই তো আমার ভালোবাসার মানুষটার কথা তোমাকেই প্রথম বলেছিলাম। তুমি বলেছিলে ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়নি তো, আমরা তোর ভালো চাই, তাই আমাদের পছন্দই তোকে বিয়ে করতে হবে। তাই তো এমন এক সুখের বাসা কিনে দিলে, সে বাসায় আমার গভীর অসুখ। তবে হ্যাঁ, আমার জীবন থেকে ভালোবাসার মানুষটিকে কেড়ে নিলেও মন থেকে কেড়ে নিতে পারোনি, তাই আজও কেঁদে বুক বাসাই, শুধু পুজো করি। মনের বছরে তাকে যতবার ভেবেছি নতুনকে নিয়ে বাঁচবো, ততবারই আমার প্রাক্তনকে আরো বেশি ভালোবেসে ফেলি।
24 তাকে
তবে একটা কথা মা, লোক সমাজে তোমাদের সোসাইটিতে তোমরা জিতে গেলেও জিততে পারো না আমার কাছে, আমার প্রাক্তনের কাছে। তোমাদের কথা সে রেখেছে, সত্যিকারের ভালোবাসার প্রমাণ সে দিয়েছে আমার জীবন থেকে সরে গিয়ে, কিন্তু তার মন থেকে আমাকে সরাতে পারোনি বোধ হয়, যেমনটা আমার মন থেকে তাকে সরতে দেয়নি। জীবনের বাদ বাকি বছরগুলো ঠিক এভাবেই চলবে, সুখী হওয়ার নাটক করে। সত্যিকারের ভালোবাসলে মন থেকে কখনোই সরানো যায় না, কোনোদিন সরাতে পারবো না, আর সরাতে পারবো না। তবে ভীষণ কষ্ট হয়, কষ্ট পাই সুখী জীবনের অভিনয় করে নয়, কষ্ট হয় জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয় বলে। কে বলেছে মানুষ মৃত্যুর আগ মুহূর্তে সুসাইড নোট লিখে যায়? আমার মতো কত অবাগানি আছে যারা মরে গিয়ে বেঁচে যেতে পারেনি, বরং বেঁচে থেকে কবেই সে মরে গেছে। আর যা লিখলাম তা আমার মনের বেদনাই শুধু নয়, বলতে পারো এক জীবন্ত লাশের বেদনা। বিদুর সুসাইড নোট। ভালো থেকো মা। এতক্ষণ ধরে যে গল্পটা আপনারা শুনছিলেন এটা একটা আপুর গল্প। আসলে আমাদের সমাজে এমনও কিছু বাবা মা আছে, নিজেদের ভালো মন্দ বিচার করতে যেয়ে ছেলে মেয়ের বেশি সুখ খুঁজতে গিয়ে তাদের সুখটাই নষ্ট করে দেয়। ছেলে মেয়েদের বেশি ভালো চাইতে গিয়ে তাদের ভালো থাকাটাই কেড়ে নেয়।